Hello everyone, welcome to Teacher's Care dot com. আজকে আমরা paragraph wintermorning নিয়ে আলোচনা করব। wintermorning অর্থ হচ্ছে শীতের সকাল। A wintermorning is misty and cold. একটি শীতের সকাল হচ্ছে কুয়াশাচ্ছন্ন এবং ঠান্ডা। এখানে মিস্টি অর্থ হচ্ছে কুয়াশাচ্ছন্ন। There is dense fog everywhere. সর্বত্র তখন কি থাকে? ডেন্স ফগ, ঘন কুয়াশা থাকে। ফগ মানে হচ্ছে কুয়াশা। Sometime the fog is so dense that the sun rays cannot get through it. মাঝে মধ্যে এই কুয়াশাটা খুব বেশি ঘন থাকে যে তখন সূর্যের আলো এটার মধ্যে দিয়ে পৌঁছাতে পারে না। Things at a little distance can hardly be seen. অর্থাৎ খুব কম দূরত্বে, খুব কম দূরত্বের জিনিসগুলো তখন কদাচিৎ দেখা যায়, মানে খুবই অল্প দেখা যায়। The sun seems to rise late. সূর্য তখন দেরিতে উঠে মনে হয়। অর্থাৎ সূর্য তো দেরিতে ওঠে না, কিন্তু এই কুয়াশার কারণে যখন সূর্য দেখা যায় না তখন মনে হয় যে সূর্য একটু দেরিতে উঠতেছে, এরকম আর কি। Children and old people suffer from the pinching cold of the morning. Children শিশুরা, অ্যান্ড ওল্ড পিপল এবং বৃদ্ধরা কি করে? Suffer from the pinching cold, হাড় ভাঙ্গা শীতে ভোগে। এখানে পিঞ্চিং শব্দের অর্থ হচ্ছে হাড় ভাঙ্গা। পিঞ্চিং কোল্ড মানে হাড় ভাঙ্গা ঠান্ডা বা হাড় ভাঙ্গা শীত। অফ the morning সকালবেলা। Dewdrops fall at night, শিশির রাতের বেলা শিশির পড়ে। When the morning, যখন সকালবেলা হয়, the sun pips, সূর্য তখন উকি দেয়। এখানে পিপস অর্থ হচ্ছে উকি দেওয়া। তোমরা চাইলে এই ওয়ার্ডগুলো লিখে রাখতে পারো। They look like glittering pearls on the grasses and plants. অর্থাৎ সেগুলো দেখতে চকচকে, গ্লিটারিং মানে হচ্ছে চকচকে, পিয়ার্স মানে হচ্ছে মুক্তা, সেগুলো দেখতে চকচকে মুক্তার মতো মনে হয়। On the grasses and plants, যখন সেগুলো ঘাসের উপর এবং গাছপালার উপর পড়ে থাকে। Farmers go to the fields with their cows and ploughs. তখন ফার্মাররা, কৃষকেরা মাঠে যায় তাদের গরু নিয়ে এবং তাদের নাঙ্গল নিয়ে। Children and old people gather straw and make fires to warm themselves. শিশুরা এবং বৃদ্ধ লোকেরা খড়কুটা দিয়ে তারা ফায়ার মানে আগুন জ্বালায়, ওয়ার টু ওয়ার্ম দেমসেলফ, তাদেরকে উষ্ণ রাখার জন্য। The old people bask in the sun. বৃদ্ধরা রোদ পোহায়। এখানে বাস্ক অর্থ হচ্ছে রোদ পোহানো। Then people like to eat চিরা, মুড়ি, খই and various kind of fritters. অর্থাৎ শীতের সকালে তখন মানুষেরা কি খায়? বিভিন্ন ধরনের খাবার খায়, যেমন চিড়া, মুড়ি, খই এবং বিভিন্ন ধরনের পিঠা। শীতের শীতের বেলা বিভিন্ন রকমের পিঠা বানানো হয়, এগুলো তখন খায়। Beside, date juice is very tasteful in the wintermorning. Date juice মানে হচ্ছে খেজুর খেজুর রস, অর্থাৎ শীতকালে যে গ্রাম অঞ্চলে খেজুর রস পাওয়া যায়, তো এটা একটা খুবই সুস্বাদু একটা খাবার। Usually a wintermorning is comfortable for rich people. সাধারণত এই শীতের সকালটা রিচ পিপল অর্থাৎ ধনীদের জন্য এটা আরামদায়ক হয়, কমফোর্টেবল হয়। They often keep themselves under warm clothes. তারা বিভিন্ন ধরনের জামা কাপড় পরতে পারে, তারা তাদেরকে উষ্ণ রাখে। অন the other hand, অপরদিকে, the poor people suffer from cold for want of warm clothes. অর্থাৎ যারা দরিদ্র লোক তাদের এই গরম জামা কাপড় থাকে না, তারা এই কারণে ঠান্ডায় ভোগে। Sometimes the dense fog hampers the movement of the vehicles and accident occur. মাঝে মধ্যে এই ঘন কুয়াশার কারণে মুভমেন্ট অফ ভেহিকেল অর্থাৎ যানবাহন যেটা, এগুলো কি হয়, এগুলা অনেক কষ্ট হয়, কারণ একটু সামান্য দূরত্ব কিন্তু দেখা যায় না। অ্যান্ড অ্যাক্সিডেন্ট অকার, এবং এগুলো কি হয়, অ্যাক্সিডেন্ট ঘটে। However, morning fogs do not last so long. যাই হোক, মর্নিং ফগস অর্থাৎ সকালবেলা যে কুয়াশা সেটা অনেকক্ষণ থাকে না, বেশিক্ষণ থাকে না। They disappear as the sun peeps up. সেগুলো কি হয়ে যায়, অদৃশ্য হয়ে যায় যখন সূর্য উঠে। অর্থাৎ পিপস মানে হচ্ছে কি, উকি দেওয়া, অর্থাৎ যখন সূর্য উঠে তখন এই যে কুয়াশাগুলা এগুলো অদৃশ্য হয়ে যায়। Then the normal activities of people start. তখন মানুষ তাদের সাধারণ যে কাজ কার্যক্রম, সাধারণ যে কাজগুলো, তখন সেগুলো করতে থাকে। They go to their respective duties. তারা তাদের নিজস্ব কাজে যায়। A wintermorning has its own variety and beauty. শীতের সকালের নিজস্ব বৈচিত্র্য এবং সৌন্দর্য রয়েছে।